যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সরকারি অচলাবস্থা। পঁয়ত্রিশ দিনের এই স্থবিরতা এখন বিশ্বজুড়ে আলোচনার শীর্ষে। রাতের আমেরিকার আকাশ নিস্তব্ধ, রানওয়েতে থেমে আছে বিমান, কন্ট্রোল টাওয়ারে টিমটিম আলো। যে দেশ একসময় আকাশ জয় করেছিল, আজ সেই দেশ যেন নিজের ডানায় আঘাত হেনেছে। সরকারি শাটডাউনে বেতন না পেয়ে চাকরি ছাড়ছেন বিমানবন্দরের হাজারো কর্মকর্তা। শিকাগো, ডালাস, নিউ ইয়র্ক সহ বিভিন্ন বিমানবন্দরে যাত্রীদের হতাশ মুখ, মাইকে ভেসে আসছে ফ্লাইট ক্যান্সেলড ঘোষণার শব্দ। মাত্র তিন দিনে দেরি হয়েছে ষোলো হাজার সাতশো ফ্লাইটের, বাতিল হয়েছে দুই হাজারেরও বেশি। নিউ ইয়র্কের কন্ট্রোল টাওয়ারে অনুপস্থিতির হার আশি শতাংশে পৌঁছেছে। এটি যেন আকাশে এক অদৃশ্য বিপর্যয়। এয়ার ট্রাফিক কন্ট্রোলারদের প্রতিবাদ, খালি অফিস, অন্ধকার টাওয়ার। ফেডারাল অ্যাভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানাচ্ছে, নিরাপত্তা রক্ষা করেই ফ্লাইট বিলম্ব বা বাতিল হতে পারে। সরকার বলছে কাউকে বরখাস্ত করা হবে না, কিন্তু প্রশ্ন একটাই, কতদিন চলবে এই স্থবিরতা? বিমানের শব্দ থেমে যাওয়া, মানুষের ক্লান্ত নিঃশ্বাস, শূন্য রানওয়ে। আকাশের ওপারে এখন শুধু নীরবতা আর অপেক্ষা, কবে ভাঙবে যুক্তরাষ্ট্রের এই অচল সময়।